তো হ্যালো ভিউয়ার্স, ফিরে এলাম নিউ অ্যানাদার ভিডিও। তো আজ তারাপীঠ মন্দির আসার একটাই কারণ, তারাপীঠ মন্দিরে এমন একটা মন্দির রয়েছে যেটা আপনাদেরকে মানে প্রথমে ভিডিওটা ডিসকাস করিনি, আজ প্রথম ডিসকাস করছি। আর আমি দাঁড়িয়ে রয়েছি কিন্তু ওই মন্দিরে। তো তার আগে বলবো, তোমরা যদি চ্যানেলের নতুন ভিডিও দেখছো অবশ্যই চ্যানেলটাকে লাইক করবে, সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবে। তো পুরো ভিডিওটা দেখো বিনা স্কিপ করে। আর মন্দিরটা খুবই সুন্দর মন্দির, তোমরা দেখতে থাকো পুরো ভিডিও। ফাইনালি ভিউয়ার্স, আমরা তারাপীঠ মন্দির ঢুকছি। আর এটা হচ্ছে বড় শিবের চূড়া, খুবই সুন্দর। এখানে হনুমানের মন্দির রয়েছে এই জায়গায়, বিশাল বড়। আর এটা হচ্ছে চার মাথা মোড়, পাঁচ মাথা মোড়, 1 2 3 4 5, একটা সোজা। আর এইদিকে হচ্ছে তারাপীঠ, এদিকে আমরা চলে যাবো তারাপীঠ। চুরি বসা নিয়ে গা গা ছুটছে একবার। সামনে হচ্ছে তারাপীঠের মন্দির। আর তারাপীঠ এসে দেখি প্রচুর জাম, ওরে বাপরে, গাড়ি যাওয়া যাচ্ছে না, এত জাম। তারাপীঠের মেন গেট হচ্ছে এইটা, এই গেট দিয়ে আপনাদেরকে প্রবেশ করতে হবে। আর এইদিকে রয়েছে মুন্ড মালিনীতলা, এই সাইডে রয়েছে মুন্ড মালিনীতলা। আপনাদেরকে আজ নতুন একটা জিনিস দেখাবো আমার এই ভিডিওতে। এদিকে কি রয়েছে অনেক ছোট বড় লজ অনেক রয়েছে, এখানে আপনারা সেরকমভাবে যাচাই করে আপনার লজগুলো বুক করতে পারেন। আর লজের ভাড়া ঠিকঠাক ভেবে আপনারা সেরকম রুম কিন্তু নেবেন। আর এখানে কিন্তু লজে আপনাদের যে কোনো লজে আগে ভালো করে যাচাই করে নেবেন, কারণ আমাদের তারাপীঠ লজে অনেক ব্যাড রিপোর্ট রয়েছে। যেমন লজের ভিতরে গোপন ক্যামেরা রয়ে থাকতে পারে, সিসি ক্যামেরা, যেগুলো আপনাদের চোখের আড়ালে পড়বে না, সেরকমভাবে ইনকোয়ারি করে আপনারা রুম কিন্তু বুক করবেন, ঠিক আছে। এই রাস্তাতে যেখানে সাধক বামাখ্যাপা এখানে যাগযজ্ঞ করতো, ধ্যান করতো। আর গাড়ি এখন নিচে তলায় বসে কালো বিড়াল, রাস্তাটা ট্যাঙ্কিং দিল আমাদের। পিঠের ভিডিও অনেক ছেড়েছে, কিন্তু এই মন্দিরের ভিডিওটা আপনাদেরকে দেখায়নি, তাই আমার নতুন করে ভিডিওটা করছি, যেহেতু তোমাদেরকে দেখাবো। তো চলো দেখাই এখানে কি কি মন্দির রয়েছে, কত দেবদেবী রয়েছে, সব থাকছে ভিডিওতে দেখুন। এটা হচ্ছে প্রবেশ এন্ট্রি গেট, এটা দিয়ে ঢুকলাম আমরা, প্রবেশ করলাম। আর এইদিকে সামনে রয়েছে তারাপীঠে কিন্তু এটা একটা নতুন মন্দির, বেশ সুন্দর করেছে, ভালো লাগছে। এখানে মেলা দিন পর এলাম, প্রায় 2-3 বছর পর এলাম আমরা এই মন্দিরটায়। রাখলেন জুতো, আর এখানে জুতো রাখতে আপনাদের টোকেন ক্রিয়েট করতে হবে, এখানে জুতো নিজের দায়িত্ব রাখতে হবে। দেখুন, আর এটা যে মন্দিরের প্রবেশদ্বার, এটা দিয়ে মন্দিরটা ঢুকতে হবে, প্রবেশ করতে হবে। তবে আগে আর জানি না যেহেতু ক্যামেরা চলবে কি ভিতরে চলবে না, তবে দেখি নিয়ম কানুন লেখা রয়েছে, সেরকমভাবে আপনাদের মেনে চলতে হবে। এই মন্দিরে দর্শন করার সময় সকাল 8টা থেকে বেলা 12টা পর্যন্ত এবং বিকেল 4টা থেকে রাত্রি 9টা পর্যন্ত এই মন্দিরটি খোলা থাকে। আর ভিতরে কিন্তু প্রবেশটা মানে ভিতরে জায়গার প্লেসটা কিন্তু এইরকম, তো আপনাদেরকে ভিতরেও প্রবেশ করে দেখাবো। আর এখানে কখন কখন আরতি হয় সেটা আপনাদেরকে দেখাই একটু। মঙ্গল আরতি ভোর 4টায়, দুপুরে আরতি বেলা 11টায় এবং সন্ধ্যা আরতি 7টা 30 মিনিটে হয়। প্রবেশ করার সময় আপনারা এরকম বড় বড় দুটো হাতি দেখতে পাবেন, সামনেই রয়েছে, এখানে একটা রয়েছে আর এখানে একটা রয়েছে। আর সামনেই অনেক মানে ভক্ত মহারাজের ফটোগুলো রয়েছে, যে মন্দিরের সঙ্গে জড়িত রয়েছে, মানে এখানে সেবা করে। আর এখানে রয়েছে স্বামী জগৎগুরু স্বামী প্রণবানন্দজি মহারাজ, প্রণবানন্দজি মহারাজ, দেখুন, এবং তার সংঘ বাণী লেখা রয়েছে, লক্ষ্য কি, অনেক কিছু রয়েছে এর মধ্যে। এত সুন্দর আর এত ঠান্ডা যে বলার বাইরে, ঠিক আছে। হ্যাঁ যাই, খুবই সুন্দর। এখানে স্বামী মহারাজ এখানেও মানে স্বয়ং বসে রয়েছেন, খুবই সুন্দর। এখানে বসে পাশেই রয়েছে কিন্তু দেবাদিদেব মহাদেব আমাদের এখানে বিরাজমান করছেন, দেখুন। আর সামনেই রয়েছে মা কালী, খুবই সুন্দর লাগছে। আর এটা কিন্তু পুরো কাঁচের শিশি দিয়ে তৈরি রয়েছে। প্রথমে আমরা লক্ষ্য করিনি, কিন্তু এখন লক্ষ্য করছি পুরো এই মানে যেখানে বসিয়েছেন দেবাদিদেব মহাদেব, কাঁচের শিশি দিয়ে মানে মন্দিরটা করা রয়েছে, দেখুন। প্রিয় বন্ধুরা, ভিডিওটা দেখে তোমাদের কেমন লাগলো অবশ্যই ছোট্ট মূল মতামত নিয়ে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। ততদিন তোমরা সুস্থ থাকবে, ভালো থাকবে। ফিরছি আবার নেক্সট টপিক ভিডিওতে।